এর গাড়ি ছেড়ে চিটিং এর গাড়িতে যাচ্ছি, ফিলিংস হচ্ছে হোক।
আমরা অনেক শুটিং এর গাড়ি ছেড়ে আসার লোক।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি গরিব গাজী। এটা হচ্ছে রেশমি চুড়ি নাটক শুটিং চলাকালীন ভিডিও। রেশমি চুড়ি নাটকের গল্প প্রেক্ষাপট হচ্ছে উনিশশো আশি নব্বই দশক। উনিশশো আশি নব্বই দশকের প্রেক্ষাপট যেহেতু আমরা নাটকে দেখাবো, তাহলে আমাদের কীরকম একটা বাড়ি দরকার, কীরকম একটা লোকেশন দরকার, এই জিনিসটা খুঁজতে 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 আমরা চলে গেছি একেবারে পদ্মার মাঝখানে জেগে ওঠা চরে। পদ্মার মাঝখানে জেগে ওঠা চর সংগ্রহ করলাম, সেখানে এরকম বাড়ি, সেই বাড়িতে শুরু করলাম শুটিং। টানা দুই তিন দিন শুটিং করলাম। শুটিং শেষ করে তারপর আমরা ঢাকা চলে আসি। তো শুটিংয়ের ভিতরে যে যে অভিজ্ঞতাগুলো হলো সেগুলো যদি আসলে শেয়ার করি, সন্ধ্যার দিকে দেখতেছি সর্বহারা, আমি শুনেছি, কখনো সর্বহারা দেখি নাই, কিন্তু সন্ধ্যার সময় দেখতেছি মানে দেশীয় অস্ত্র দা বটি হাতে, মানে সর্বহারা, মানে দেখতেছি লোকজন আমাদের শুটিং দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়। তো আমরা তো ভয়ে কাঁপো কাঁপো অবস্থা, কিন্তু আশপাশের লোকজনদেরকে জিজ্ঞেস করলাম আসলে এরা কারা? কয় কোনো ভয় নাই, এরা শুটিং দেখতেছে, এরা হচ্ছে সর্বহারা, এরা এখানেই থাকে, কোনো সমস্যা নেই, কিছু হবে না। ছোট্ট একটা মানে ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করলাম। বাড়ি ঘর দোর ছিল খুব অসাধারণ বলার মতো। এখন যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওই সময়কার ঘর বাড়িগুলো যেরকম ছিল ঠিক ওই রকম করে একটি সেট সাজানো হচ্ছে। যেমন মাটির হাঁড়ি, পাতিল, শিখা। ওই যে মুরব্বিটা হেঁটে যাচ্ছে উনি হচ্ছে বেসিক্যালি এই বাড়ির মালিক। এখানে খাজুরের পাটি এনে বিছানো হয়েছে। এগুলি আসলে সংগ্রহ করা হয়েছে, অনেক কিছুই ছিল না, অনেক কিছুই সংগ্রহ করছি আমরা ওইখানটায় যাইয়া, যাতে একেবারে প্রপারলি আশি নব্বই দশকের একটা ঘর বাড়ি বুঝায়, যেহেতু গল্প ওই রকম। এই বাড়িটায় বেসিক্যালি আমরা হচ্ছে যে একটা বিয়ের আয়োজন করি, মানে গল্পের প্রয়োজনে বিয়ে বাড়ি বানাই। এখানে বিয়ের জন্য লোকজন জড়ো করা হয়, যে একটা বিয়ে বিয়ে ভাব দেখানো হয়। এই হচ্ছে boss Mohammad Nazimuddin Raju, this is my boss. বসের পাশে যিনি বসে আছেন তিনি হচ্ছেন মোহাম্মদ মাসুম বিল্লাহ, যিনি আমার বসকে মিডিয়াতে ইন করাইছেন। এই ভদ্রলোক হচ্ছে ডিওপি জামান ওরফে আমার বিআই, ওনার সাথে আমার চমৎকার একটা সুসম্পর্ক।
ককশিট নামাও আর এই ককশিট কাটো, তিনটা করো।
চললাম।
হ্যাঁ, বিটিএস করে, এটা দিয়ে রিল কামাবে, টাকা কামাবে, ডলার কামাবে, আর তোমাকে সবার এগুলো লোন দেবে, কিস্তিতে কিস্তিতে শোধ করবা। Filter check, filter check.